সবাই স্টার্ট, খেলা শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, এখানে নাম্বার আছে একশো পর্যন্ত, একের তেলেয়া বারোটা নাম্বার আছে, যে বলতে পারবে তাদের জন্য পুরস্কার। এটার ভিতরে আছে, আবার টাকা আছে, ঠিক আছে? তো একজন চলে আসো, নূর মোহাম্মদ মিয়া, বলো।
তিরিশ,
নাই, পিছে যাও, আয়ো, বলো।
দশ,
দশ নাই, পিছে যাও।
বিশ,
বিশ নাই, পিছনে যাও।
চল্লিশ,
চল্লিশ নাই, নাই, পিছনে যাও তাড়াতাড়ি।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাই, পিছনে।
পঞ্চাশ,
পঞ্চাশ নাই গা, পিছনে যাও।
এক,
এক নাই, নাই, পিছনে।
বারো,
বারো নাই, যাও পিছনে।
পনেরো,
উম, নাই নাই।
চোদ্দ,
চোদ্দ নাই, পিছনে।
পাঁচ দুই শূন্য,
পাঁচ দেয়া শূন্য পঞ্চাশ নাইগা, নাইগা, যাও পিছনে।
সতেরো,
সতেরো নাই, আসো আসো আসো, কও নাম্বার বলো, যে কোনো এক, একের তেলে একশো ভিতরে একটা নাম্বার কও।
এক,
এক নাই। দুই, দুই পাইছে, পাইছে, দুই পাইছে, দুই টাকা, দুই টাকা, দুই টাকা পাইছে। দুই টাকা কই? দুই টাকা, দুই টাকা পাইছে ওটা, দুই টাকা। যাও তুমি পিছনে, আবার পিছনে।
পঁচিশ,
পঁচিশ, পঁচিশ পাইছে, পাইছে, পাইছে। পটেটো চিপস, পটেটো চিপস, যাও যাও তুমি চলে যাও। Potato chips, potato chips, potato chips, বলো বলো।
বিশ,
বিশ নাই, নাই, নাই।
ছেচল্লিশ,
ছিচল্লিশ, ছিচল্লিশ নাই, যাও পিছনে। কত?
সাতচল্লিশ,
সাতচল্লিশ নাই, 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 নাই।
এই নেশা।
উনপঞ্চাশ, এই সাতচল্লিশ কাটা গেছিল, আর এটা লাগছে, আবার আয়ো আয়ো আয়ো। সাতচল্লিশ, বিস্কিট, বিস্কিট, এই যে বিস্কিট।
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, উনপঞ্চাশ নাই।
একশো,
একশো নাই, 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 নাই।
উনচল্লিশ,
উনচল্লিশ, উনচল্লিশ নাই। বলো বল।
সতেরো,
সতেরো, সতেরো নাই।
একুশ,
একুশ, একুশ আছে। বিবি, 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 এ বিবি, বিবি, বিড়ি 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 বিড়ি। আবার পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ, পাঁচ, পাঁচ নাই, পিছনে যাও, পিছনে।
উনচল্লিশ।
উনচল্লিশ নাইগা নাইগা, পিছনে যাও।
আটত্রিশ।
আটত্রিশ নাই নাই। তিপ্পান্ন নাই, পিছনে পিছনে।
একচল্লিশ।
একচল্লিশ, একচল্লিশ নাই।
সত্তর।
সত্তরও নাই, যাও।
আশি।
আশি নাই, যাও পিছনে।
একশো।
একশো নাই।
পনেরো।
পনেরো, পনেরো নাই নাই।
তেইশ।
তিরিশ, তিরিশ নাই নাই। দ্রুত দ্রুত।
চব্বিশ।
চব্বিশ, চব্বিশ আছে, আছে, চব্বিশ আছে। পাঁচ টাকা, পাঁচ টাকা। আচ্ছা, পাঁচ টাকা, পাঁচ টাকা, যাও যাও যাও, পিছনে যাও যাও। যাও, বলো বলো। বিশ, বিশ নাই।
উনত্রিশ।
উনত্রিশও নাই।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশও নাই। চল্লিশ নাইগা নাইগা।
পনেরো।
হম নাই। অষ্টআশি, অষ্টআশি আছে আছে আছে। ঠিক, পরে এদিকে কেন, এদিকে এদিকে। এই যে শিম্পু, শিম্পু, যাও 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 যাও।
অষ্টাশি।
অষ্টআশি, অষ্টআশি, অষ্টআশি পাইছে। অষ্টআশি নকনে কইছে,
নিরানব্বই।
অষ্টআশি কইছে, অষ্টআশি যেটা পাইছে এটা কইছে। মানে নাই নাই, যাও যাও, পিছনে যাও।
পনেরো।
পনেরো নাই। ক ক ক, বলো বলো।
একুশ।
একুশ নাই।
আট পঞ্চাশ।
আট পঞ্চাশ নাই গা।
পঞ্চাশ।
কেউ বলতে পারো না। নাই নাই নাই।
দশ।
দশ নাই গা, নাই গা, পিছনে যাও, পিছনে।
পনেরো।
পনেরো নাই। এগারো নাই নাই, যাও পিছনে।
চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ নাই।
আঠাশ।
আড়াইশ নাই গা, যাও গা। বারো নাই।
একাশি।
নাই নাই, হয়েছে শেষ।